অবশেষে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ৩৮তম নির্বাচনের ভোট গ্রহণ। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে ভোট গ্রহণ, যাতে প্রায় ৮০% ভোট কাস্ট হয়েছে। তবে সকাল থেকেই নানা অভিযোগ পাল্টা অভিযোগ ছিল বিভিন্ন প্রার্থীর এবং বিভিন্ন কেন্দ্রে ছাত্র শিবিরের প্রার্থীর পক্ষে সিল মারা ব্যালট দেওয়ার অভিযোগও রয়েছে।
সকাল ৮টায় ভোটগ্রহণ শুরুর আগ থেকেই কেন্দ্রগুলোতে ছিল লম্বা লাইন। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে খুশি শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচনে নারী ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই আনন্দের সহিত ভোটে অংশগ্রহণ করতেছে।
প্রত্যেকেই যোগ্য আমার কাছে মনে হয়েছে। সো তারপরও যোগ্যদের মধ্যে যোগ্যদেরকে খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ ছিল।
আশা করি যে প্রতি বছর আমরা এরকম একটা ডাকসু পাবো, এরকম একটা শিক্ষার্থীদের প্রতিনিধি একটা গ্রুপ আমরা পাবো একটি সুষ্ঠু ডাকসুর মাধ্যমে।
সকাল থেকেই নিজেদের নির্ধারিত কেন্দ্রে ভোট দেন ভিপি ও জিএস প্রার্থীরা। পরে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন তারা।
অনেক বেশি এক্সাইটেড আর ধন্যবাদ প্রশাসনকে, এখন পর্যন্ত সব নিরাপত্তা একদম অনেক ভালো ছিল।
তারা যেই কাজগুলো করতে চেয়েছে এগুলো যেন সব প্রার্থী যেই সিলেক্টেড সে যেন কাজগুলো করে।
বেলা বাড়ার সাথে সাথে কিছু অভিযোগ এলেও ভোটের পরিবেশ নিয়ে স্বস্তি ছিল প্রার্থীদের।
ব্যালট পেপারে ফরহাদ সাদিক কায়েমের নাম আগে থেকে ১ ঘন্টা
এদিকে দুপুরে শিক্ষার্থীরা অভিযোগ করেন, বিভিন্ন কেন্দ্রে ছাত্র শিবিরের প্রার্থীর পক্ষে সিল দেয়া ব্যালট দেয়া হয়েছে।
থেকে আমরা ব্যালট পেপার সংগ্রহ করছি। তো আমার বান্ধবী, আমি গিয়েছি আর ও ঢুকেছে। তো ও এক নাম্বার টেবিলে গেছে, ওখান থেকে হচ্ছে কি যে ব্যালট পেপারটাকে দেওয়া হয়েছে ওটা আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ছিল, মানে সভাপতি সহসাধারণ সম্পাদকের। এই ঘটনাটা ঘটেছে সাদিক কায়েম আর ফরহাদের।
কাদের নাম ছিল?
এই ঘটনাটা ঘটার পর ও যখন এটা দেখছে, ও সঙ্গে সঙ্গে আবার এক নম্বর টেবিলে গিয়ে বলছে এটা আপনি আমাকে কি দিচ্ছেন? তখন তারা সে উল্টা তাকে প্রশ্ন, মানে উল্টা প্রশ্ন করছে এটা কি আপনি তো করতে পারেন, আচ্ছা আমি এটা কেন করবো, মানে তারা দেওয়ার পর তারা নিজেরা অস্বীকার করতেছে।
এসব অভিযোগ আমলে নিয়ে খতিয়ে দেখার কথা জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা।
সে এখন ইচ্ছা করে করছে না অনিচ্ছা করে করছে সেটা তো আমরা এখান থেকে বলতে পারলাম না। সে তাকে ব্যালটটা দিয়েছে, তখনই সে ব্যালটটা দেখে বলে না, এটা তো পূরণকৃত ব্যালট, আমি কে ভোট দিব না। তখন সাথে সাথে সবাই জেগে উঠল। তখন আমাদের কাছে সংবাদ আসলো এরকম এরকম, করণীয় কি? তখন আমরা বললাম প্রথমে ওই পোলিং অফিসারকে প্রত্যাহার করে নিন।
তবে সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ডাকসুর ২৮টি পদে এবার প্রার্থী ৪৭১ জন। এর মধ্যে ভিপি প্রার্থী ৪৫ আর জিএস পদে লড়ছেন ১৯ জন। Monirul Sohag, DBC news, Dhaka.